तो चलिए शुरू करते हैं।
আমরা আজকে যাচ্ছি ক্যানিংয়ে আমাদের পাশেরই নদী ক্যানিং নদীতে মাছ ধরতে। আমরা এই চারজন মিলে বার হয়েছি। এখন ওখানে যাব, জঙ্গলের ভিতর থেকে যাব, গিয়ে মাছ টাছ ধরবো। মাছ ধরার যে অনুভূতিটা, যে মজাটা, সেটাই তোমাদের ভিতরে আমরা শেয়ার করতে চাই। বা
अच्छा।
এই সেই <clears throat> জঙ্গলের রাস্তা, এখান থেকে যাব। ওখানে কুমিরও থাকে শুনেছি, কিন্তু
ठीक है।
বাঘও থাকে,
এতবার এসছি আমরা একবারও দেখতে পারিনি কুমির।
বাঘও থাকে শুনেছি।
না, বাঘটা শুনিনি, কিন্তু কুমির শুনেছি। এই যে আমাদের এই ব্যাগে জাল আছে, একটু জল আছে। এইদিকে দেখো পুরো ফাঁকাই রাস্তা। এইসব জায়গায় ঘোরার মজাটাই আলাদা, সেটা যদি আসো কোনোদিন তাহলে বুঝতে পারবে নাকি। এইখানে নতুন ট্রেন লাইন হওয়ার কথা আছে নদীর উপর থেকে, কিন্তু আশা করি আমরা মরে যাওয়ার পরেই হবে, আমরা বেঁচে থাকতে মনে হয় আর হবে না। এবার দেখা যাক কতদূর কী করে, আমাদের তো আর কিছু করার নেই। এখন এই জঙ্গলের ভিতরে প্রবেশ করতে চলেছি, ওখানে গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করব, করে <clears throat> তারপরে জঙ্গলের ভিতরে যাব। ওখানে প্রচুর জল আছে আজকে, জোয়ারের জলে এখন পুরো জঙ্গল ডুবে আছে। এখন যাওয়াটাও একটুকুনি ভয় ভয় লাগছে মনের ভিতরে। এখন দেখা যাক কতদূর কী করা যায়। এখান থেকে আমরা এই জায়গাটায়, এখান থেকে জামা টামা চেঞ্জ করব, করে আর তারপরে যাব জঙ্গলের ভিতরে। বন্ধুরা, আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গিয়েছে, এখন আমরা যাব জঙ্গলের ভিতর থেকে। এই আস্তে আস্তে যাচ্ছি, দেখি এখানে প্রচুর কাটা গাছ।
দাঁড়া দাঁড়া, আসিস আগে আসিস না।
এখানে যাওয়াটা চারিদিক পুরো একদম গাছে ভরা, ঝামেলা। গেঞ্জি খালি গায়ে আসাটাই ভুল হয়েছে। আস্তে আস্তে ঢুকতে চলেছি জঙ্গলের ভিতরে, দেখা যাক।
আগের দিন এত কাটা ছিল না তো।
জল তো বেড়েই চলেছে আস্তে আস্তে, অলরেডি কোমর অবধি জল হয়ে গেছে। এইদিকে দেখো কতটা জল হয়েছে।
হ্যাঁ,
আজকের মাছ ধরে বাড়ি যেতে পারলে হয়।
গাছে উঠেছে অত।
এখন এই যে জায়গাটা, এখানে উঠবো। অলরেডি বন্ধুরা জলটা দেখো, ডুবেই গেছি। ওটাটাও মুশকিল বন্ধুরা, জলটা দেখো। ও মা, ও ডুবে যাচ্ছি।
তুই সাবধানে,
আমি সাবধানে।
হ্যাঁ, আগে ওইগুলো মার।
আরে বন্ধুরা, এতটাই জল ওঠে এখন জোয়ারের সময়, এখন ওইদিকে যাওয়াই যাচ্ছে না। এখন আমরা এই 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 যে জায়গাটা আছে এইখানে বসবো, বসে একটু রেস্ট করবো, জলটা কমবে, ভাটা নামবে, জলটা কমবে, তারপরে আমরা মাছ ধরতে যাব। এখন এতটাই জল, বুক অবধি জল, এখন যাওয়াই যাবে না ওইদিকে, গেলে ভেসে চলে যাবো নদীতে।
আচ্ছা।
হ্যালো <clears throat> বন্ধুরা, এবার আমরা জলটা কমেছে, এবার যাব নদীর দিকে, গিয়ে এবার দেখা যাক কতটা মাছ। মাছ তো মনে হয় ধরা আর হবে না, এসে মজা করতে মজাটা করেই বাড়ি চলে যেতে হবে। দেখা যাক কতটা মাছ পাওয়া যায়। এখন সবাই বসে আছি, এখন জল কমেছে সবে, দেখো জলটা সবে এই কমেছে, তাও কিছু কিছু জায়গায় অনেকটা জল আছে। এখানে কোমর অবধি জল ছিল, সেই জলটা এখন পুরো কমে একদম নেমে গিয়েছে। যাবো এবার নদীর দিকে। এবার এই যে আমাদের মেন জেলে এই মাছটা ধরবে, আর আমরা মাছ কোড়ানোর জন্য এসেছি।
জালটা একটু দেখা, জালটা।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মাছ কোড়ানোর জন্য এসেছি, আমরা মাছ ধরবো না, আমরা মাছ কোড়াবো আর নদীতে টুটি তেলাবো, আর কিছু করার নেই আমাদের। এবার নামবো আস্তে আস্তে, এখানে অনেকটাই উঁচু, নামতে গিয়ে না পড়ে যায়।
তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো,
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমাদের পাশে থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড বেল নোটিফিকেশানটা অন করে দিও। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক চ্যানেলটাকে
যাতে সবাই পোস্ট করে দিও।
ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দিও। এবার নামবো, আস্তে আস্তে নামবো, দেখতে থাকো। পড়ে যাচ্ছিলাম এক্ষুনি।
দাঁড়া ভিডিও কথা তারপর যাবো। এবার ছেড়ে দেবো, কাঁকড়া ছেড়ে দেবো।
আবার এখানে হচ্ছে
ছোট্ট মতো একটা খাল আছে,
ছোটো মতো একটা খাল মতন আছে, খাল না একটা ড্রেন।
গর্তের মধ্যে
এখন এই জায়গাটা পার করতে হবে আমাদেরকে।
ভিডিও কর রাজি।
না আস্তে আস্তে যাস ভাই,
এখানে কম আলো।
এখানে পুরো বুক অবধি জল, ডুবে যাওয়ার কল।
ও সুইমিং পুল।
মানে এখন এই পার হচ্ছি মাথায় ব্যাগ তুলে নিয়ে।
একটু ওইদিকে হেঁটে যাবো, একটু ওইদিকে হেঁটে যাবো।
চলো এবার নদীর দিকে যাওয়া যাক। নদীতে গিয়ে এবার নামবো, মাছ টাছ ধরবো।
কাঁকড়াগুলো খানকে।
জঙ্গল দেখো, শুধু শুধু জঙ্গল আর জঙ্গল, গাছপালা ভর্তি, সুন্দরী গাছ।
Hello guys. চলো চলো।
চলো এবার যাওয়া যাক নদীর দিকে। এবার আস্তে আস্তে নদীর দিকে যাব, গিয়ে দেখা যাক কি মাছ পাই। মাছ তো পাবো না মনে হয়, আমরা তো সে লোক না যে মাছ ধরবো। যাই গিয়ে একটু জাল টাল ফেলেই। তাড়াতাড়ি এসো বন্ধুরা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অন করে দিও। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দিও।
अच्छा, ठीक है।
আর কি বল,
জঙ্গলটা একটু দেখা।
জঙ্গলটা একটু দেখো গাইস, চারিদিকে শুধু গাছ আর গাছ। এখনও কিছুটা করে কিছু কিছু জায়গায় জল জমে আছে। এর ভিতরে কোথায় কুমির আছে না কি আছে, সাপকোপ কিছুই জানি না।
চলো বন্ধুরা, নদীর কাছাকাছি চলে এসেছি, এবার বেরোনো যাক।
এই চলে এসেছি নদীতে। নদীতে এখনো প্রচুর জল, এখনো কত জল, এখনো জল কমে একদম, এখনো অনেকটাই হাঁটতে হবে, জল প্রচুর জল কমবে।
একটা খাও মারবো, একটা খাও মারবো, দেখা সবাইকে। এবার একটা মারি,
এখন এখানে মাছ ধরা হবে, দেখা যাক কি মাছ পাই আমরা।
একটা মারি,
প্রচুর জল, এখনো প্রচুর জল। এর আগে একদিন এসেছিলাম অনেক পরের দিকে, 3টের দিকে এসেছিলাম, তখনও প্রচুর জল ছিল, এখনো জল আছে। ব্যাগ রাখার কোনো দরকার নেই, ব্যাগ হাতে রাখতে হবে।
ব্যাগটা নিয়ে
দে আমার কাছে দে। গাছ, এখন ব্যাগ বওয়ার দায়িত্ব আমার, আর সবাই মাছ ধরবে।
আমার কাছে দে।
একটা মারি না।
হাঁটু অবধি কাদা, শুধু একদম লোকেশনটা দেখো। এই যে আমরা এই চারজন এসেছি, এখন মাছ ধরা হবে। এই দিকটা পুরোটাই জঙ্গল, যতদূর দেখবে পুরোটাই জঙ্গল।
তোমরা সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর সাথে থেকো, পাশে থেকো। এরকম ব্লগ ভিডিও আসতে থাকবে তোমাদের কাছে।
আরো নিচে দিকে আয়।
এইদিকে এর অবস্থা কাদা মাখিয়ে একদম, শুধু এইদিকে দেখো,
গাইস, এই দেখা। Hello guys,
এখানে কাদা মাখামাখি চলছে। এর শুধু একবার চেহারাটা দেখো কি করেছে।
hello guys.
এটা হচ্ছে মেন জেলে আমাদের। এই মাছটা ধরবে, একটাই জাল আনা হয়েছে, জাল আনার কথা ছিল আরো দুটো, মারিস না এখন, মারিস না, জাল আনার কথা ছিল আরো দুটো, কিন্তু একটাই আনা সম্ভব হয়েছে। এখনো তো ওই
কুমির কুমির কুমির
এদিকে আবার নাকি কুমিরটাকে নাকি তার নুনুতে চুমু দিয়েছে, তাই জন্য ছুটে চলে এসেছে। আরে এক মদনা এ মাছ ধরতে এসছে, এসে নামে শুধু মজা করতে এসছে। এই যে বসলো, এই বসে থাকবে, আর কোনো আর কাজ নেই।
হাই গাইস, আমি বসতে এসেছি এখানে।
হ্যাঁ, শুধু বসতেই এসেছে, আর কোনো কাজ নেই এর, শুধু ওই করে বেড়াবে পুরো দিন।
চলি চলি চল।
দেখো এখন আমার গায়ে কাদা লাগাচ্ছে। এদেরকে কি করা উচিত আপনারাই বলুন, এদেরকে কি করা উচিত? এখানে কিছু কিছু জায়গায় একটা করে ড্রেন নেমে গেছে, সেখানে গলা অবধি জল, এখানে পুরো।
Hello guys, I love you.
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত গ্রামের পোলা ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। নতুন ভিডিও না, এই ভিডিওটাই চলাকালীনই দিতে চলেছি। এইখানে চলছে কাদা মাখামাখির কম্পিটিশান, কে কতটা কাদা কাকে মাখাতে পারে। এইদিকে আরেকজন আছে, বগলে চুল নিয়ে হাত তুলে দাঁড়িয়ে আছে। এইদিকে কি অবস্থা দেখুন, নদীতে এসে যে স্নান করার যে মজাটা, এটা সবাই নিতে পারে না। এদিকে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এখন দেখতে থাকো ভিডিওটি। এইদিকে দেখো কি চলছে। আবার ছোড়, আবার ছোড়, আবার ছোড়, আবার ছোড়। এই কাদা ছুঁড়ে মারলো। এবার কম্পিটিশন হচ্ছে কে কাকে কত কাদা মারতে পারে। এই চলছে। ফোন লাগাস না, ফোনে লাগাস না ভাই। তো একজন ডুবে গেছে, তো এই যে চলছে ওর এখন চব্য। এবার এই একটুখানি স্নান টান করে এবার বাড়ির দিকে রওনা দেবো, আর কিছু করার নেই। ভিডিও তো মাছ তো ধরতে আসছি, মাছ ধরতে আসছি নামে, মাছ তো ধরা হলো না। এই একটুখানি নদীতে আসার এই মজাটাই নিয়েই চলে গেলাম। মাঝখানের দিকে গিয়েছিলাম, এতটাই স্রোত যে কত দূরে চলে এসেছি আমরা। দেখো ফোনটা একবার জলে ডুবেও গিয়েছিল। এবার বাড়ির দিকে রওনা দেবো। উঠলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। এবার মাছ টাছ ধরা কমপ্লিট, মাছ তো পাইনি, যা হোক মজাটা করা হয়েছে শুধু।
অল্প কিছু মাছ পেয়েছি, অল্প কিছু মাছ পেয়েছি, সেটা তোমাদেরকে ফটোতে দেখিয়ে দেবো।
অল্প কিছু মাছ পেয়েছি, যা না পাওয়ার মতনই। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।